ব্যারিস্টার রাশনা ইমাম, ontorborti সরকার একটু আগে আগের ধাপে অসীম ভাই বলছিলেন যে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য অনেক কিছু করানো হচ্ছে। উনি এরকম পূর্বাভাস করলেন আগামী 2-3 মাস এরকম অনেক কিছু হতে পারে এই অঞ্চলে। ফলে ধরেন আমাদের এখানে নির্বাচন একটা আলোচনা ছিল, মিয়ানমারের সঙ্গে করিডোর একটা আলোচনা ছিল। আমি মোটামুটি নিশ্চিত অসীম ভাই এগুলোকেই হয়তো মিন করতে চেয়েছেন। ফলে এই সমস্ত আলোচনা থেকে সরানোর জন্যই কি এখন এই কাজটা করা হলো, অথবা ontorborti সরকারকে আসলে অনেক চাপ থেকেই এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে কাজটা সেটি এখন করলো একদম বিচারের মাধ্যমে, ট্রাইব্যুনালের মাধ্যমে করা, যেহেতু তাকে বিচার পর্যন্ত তো চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতেই হচ্ছে।
জি, ধন্যবাদ। প্রথমে এই একটা অ্যাসপেক্ট আপনার প্রশ্নে, সেটাতে একটু জবাব দিতে চাইব যে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সিদ্ধান্ত যদি অন্তর্বর্তীকালীন সরকারের রিঅ্যাক্টিভ হয় বা মব জাস্টিস প্রিভেইল করে, বা এখানে জড়ো হয়েছে, এখানে আন্দোলন করেছে, সাথে সাথে সরকার একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, এটা কিন্তু অপটিক্সটা অত্যন্ত দুঃখজনক। কারণ এটা সরকারের উপর থেকে জনগণের আস্থা হারিয়ে যাবে। তাহলে মানে যেখানেই আন্দোলন করব, যেখানেই একটা গ্যাদারিং হবে, সেখানেই তারা রিঅ্যাক্টিভ হয়ে তারপরে একটা পদক্ষেপ নেবে। কারণ এই যে আওয়ামী লীগ ব্যান করার কথাটা, এটা তো তারা প্রোঅ্যাক্টিভলিও করতে পারতো। এতদিন তারা এটা নিয়ে বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে আইনের ব্যাখ্যা বুঝে শুনে একটা রিজনেবল মানে যুক্তিসঙ্গত কারণে আওয়ামী লীগের উপরে এই ব্যানটা এটা তারা করেননি কেন প্রোঅ্যাক্টিভ ভাবে? এটা তো সবার মাথায় আওয়ামী লীগ ব্যানের কথাটা এসেছিল। হ্যাঁ, অনেকে এটার এগেনস্টে আর্গিউ করছিল, অনেকে ফরে, বাট এটা কিন্তু ওনাদের থেকে কোনো ধরনের পদক্ষেপ নেইনি। কিন্তু এখন হঠাৎ করে যখন NCP, Jamaat এবং ইসলামী কয়েকটা সংগঠন তারা মিলে আন্দোলন করলেন, রিঅ্যাক্টিভ ভাবে সরকার রিঅ্যাক্ট করে একটা পদক্ষেপ, এরকম একটা মেজার নিয়ে নিলেন। এটার অপটিক্সটা অত্যন্ত দুঃখজনক। As simple as that. সরকার নিজে প্রোঅ্যাক্টিভলি করলে অপটিক্সটা ভেতরে বেটার হতো, কিন্তু কি কারণে করছে, এটাকে আমাদেরকে জনগণকে ডিস্ট্র্যাক্ট করার জন্য করছে কিনা বা election পেছানোর কোনো পায়তারা কিনা, এটা তো সরকারই বেটার ব্যাখ্যা দিতে পারবে। কিন্তু এতটুকু তো বলবো যে এখনো তো সুনির্দিষ্ট কোনো সময় আমরা পাইনি। আমরা শুনেছি যে ওই জানুয়ারি থেকে জুন, ওই রেঞ্জটাই তো এখনো আছে নির্বাচনের জন্য। সো সে কারণে অবভিয়াসলি অনেক ধরনের সন্দেহ বা প্রশ্ন তো মনে জাগছে যে এগুলো কি।
আপনার কি এটা মনে আছে যে প্রফেসর ইউনূস নিজে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো চিন্তা তাদের মাথায় নাই?
জি, শুনেছি।
প্রফেসর asif নজরুল বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা সেটি করলেন।
তাও কিভাবে করলেন?
হ্যাঁ, যেভাবে হোক করলেন। ফলে এখন যদি আবার এরকম একটা দাবি হয় যে জুনের ভিতরে নির্বাচন আমরা চাই না, যদি সাইফরা আবার একটা অবস্থান নেয় যে নির্বাচন আমরা আরো 6 মাস পেছনে চাই, অথবা আমরা dr.yunus কে আরো 2 বছর চাই, তাহলে সেই কথাও কি সরকার রাখতে পারবে?
জি, আরেকটা দাবি এসেছে অলরেডি এটার পরে, সেটা হচ্ছে নতুন সংবিধান চাই। মানে এই দাবিটা ওনারা আগে থেকেই করছিলেন, কিন্তু এখন আজকে থেকে দেখলাম বেশ জোরে সোরে শুরু হয়েছে।
জি
গতকাল ওই দাবিটা, দাবি ওনারা করতেই পারে রাজনৈতিক দল হিসেবে, এটা ওনাদের অধিকার। কিন্তু আমার কোয়েশ্চেনটা হচ্ছে, সরকার তো ভেবে চিনতে প্রোঅ্যাক্টিভ ভাবে মেজার্স নেওয়ার কথা, নাকি সবাই দাবি দিলেই মেজার্স নেবে, বা একটা দল বা দু তিনটা দল দাবি দিলেই সরকার তখন একটা ডিসিশন নেবে? এই অপটিক্সটা অত্যন্ত দুঃখজনক, এতটুকুই আমি বলবো।
জি জি।